হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো, সুস্থ এবং আনন্দে আছো। শুরু হয়ে গেছে আমাদের বহু আকাঙ্ক্ষিত আরও একটি উৎসব barodol mela, যেটা একান্তভাবে কৃষ্ণ নাগরিকদের মেলা, কৃষ্ণনগরের মেলা। কিন্তু শুধুমাত্র এই মেলাটা কৃষ্ণ নাগরিকদের মধ্যে সীমাবদ্ধ নেই, বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে এই barodol mela দেখতে। এবং এই barodol mela কিন্তু টানা এক মাস ধরে চলে। আজকে অর্থাৎ 19শে এপ্রিল শুরু হয়েছে এবং এক মাস কিন্তু এই মেলা থাকবে। তো কৃষ্ণনগরের এই barodol mela যেহেতু আমাদের বাড়ির খুব কাছে, তো এর সঙ্গে অনেক আবেগ ভালোবাসা জড়িয়ে আছে। ছোট্টবেলায় সেই বাবার হাত ধরে বারোদোলে যেতাম, বাবা মার হাত ধরে। এখন বয়সটাও বেড়ে গেছে, তবে মনে হয় যেন এই তো সেদিন barodol হলো। দেখতে দেখতে কোথা দিয়ে যেন সময়গুলো একদম নদীর স্রোতের মতো বয়ে গেল, আবার চলে এলো আরও একটি barodol. তো আজকে প্রথম 3 দিন ঠাকুর থাকে, রাজবেশ, রাখালবেশ এবং ফুলবেশ। তো আজকে রাজবেশ, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি। আর এর আগে বাসন্তী পুজো হয়েছিল, বাসন্তী পুজোতেও গেছিলাম। চলো দেখতে থাকো। তো প্রথমে একটুখানি রাজবাড়ির বাসন্তী পুজো দেখে নাও, যেটা পরশুদিনই আমরা দেখতে এসেছিলাম।
চেয়ারের নিচে গিয়ে বসবো ওখানে, একটু বসবো ওখানে।
বাসন্তী পুজোয় এত সুন্দর সাজিয়েছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি দুর্গা পুজো হচ্ছে। আর এত লোকজন ছিল, জমজমাট একদম, মানে হঠাৎ করে আর একটা পুজোর আনন্দে আমরা ভেসে উঠলাম। আর মাকে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। রাজবাড়িতে এই প্রথম আমি বাসন্তী পূজা দেখলাম। দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এবং barodol এই তিনটেতেই আসা হয় রাজবাড়ি। আর এই দেখো, এবার তোমাদেরকে বারোদোলের 12টা বিগ্রহকে একটু দেখিয়ে নিচ্ছি। আমরা প্রায় রাত 10টার কাছাকাছি গেছিলাম, সেই জন্য ভিড়টা তুলনায় অনেকটা কম ছিল। সকাল থেকে প্রচুর ভিড় হয়েছে, সকাল 7টা থেকে খুলে দিয়েছে আর রাত 10টা পর্যন্ত ঠাকুর দর্শন করতে পারবে সবাই। 12 জায়গা থেকে 12টা বিগ্রহ আসে। এটাই কৃষ্ণনগর রাজবাড়ির বারোদোলের রীতি এবং এই 12 জায়গার ঠাকুর আসে বলেই এই দোলটা বা এই উৎসবটার নাম হচ্ছে barodol.
আর এই 3 দিন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত মন্দির প্রাঙ্গণ খোলা থাকবে। আর বাইরে এই সমস্ত মানুষজন আসেন, এই 3 দিন বসেন, যে যার সাধ্য মতো এনাদেরকে দান করে।
খেয়ে দে কাজ
এইবার আস্তে আস্তে মূল বারোদোলের ভিতর ঢুকছি। আর যেহেতু আজকে প্রথম দিন, সব কিন্তু সেভাবে রেডি হয়নি, অনেক দোকান এখনও মানে পুরোপুরি সেজে উঠতে বাকি আছে। তবুও তার মধ্যে অনেক দোকানই কিন্তু তৈরি হয়ে গেছে, তাদের পসরা নিয়ে বসে গেছে। যেমন কানের দুল, মাথার ক্লিপ, হার এইসবের দোকান, কিছু কিছু কাপ প্লেট, এই সমস্ত দোকান, কাপ প্লেট, কাচের জিনিসপত্র, বাচ্চাদের খেলনার দোকান, খাবার দাবারের দোকান, অনেক কিছুই কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তবে আশা করছি আর দু একদিনের মধ্যে barodol তার সব মহিমায় বিরাজ করবে, মানে সব দোকানগুলো একদম বসে যাবে। আর বিশাল বড় হয়েছে বিগ বাজারটা, দেখলাম অনেক অনেক বড় হয়েছে, আগের তুলনায় বেশ একটু বড় মনে হলো। এই দোকান থেকে আমরা কতগুলো কাপ কিনলাম, সেগুলো পরে শেয়ার করব কি কি কিনেছি barodol থেকে। ফুচকার দোকানগুলোও সব বসে গেছে, মানুষজন ফুচকা খাচ্ছেও। তবে আমি অতটা ফুচকা ভালোবাসি না, ফুচকার দিকে আমার সেরকম একটু ঝোঁক নেই। এই গরমে আমি একটু আইসক্রিম খেতে পছন্দ করি আর চা। গরম পড়েছে বলে কিন্তু আমার চা খাওয়ায় কোনো বিরাম নেই।
বিগ বাজার খোলা আছে, বিগ বাজার বন্ধ হয়ে গেছে।
শীতকালেও আমি যতবার চা খেতাম, গরমকালেও আমি কিন্তু ততবারই চা খাই, এবং এই বারোদোলে এসেও আমি চা খাই।
হ্যাঁ,
এই যে এই দোকানটা থেকে আমরা পর্দা, পাপোশ, তারপরে টেবিল ম্যাট এগুলো কিনি, টেবিল ক্লথ। এই দোকান থেকে এগুলো হচ্ছে ইমিটেশন জুয়েলারির কালেকশন। এখান থেকে গতবার একটা নেকলেস, একটা চেন কিনেছিলাম। এ দেখো স্কুটি, ইলেকট্রিক স্কুটির দোকান, মোটর বাইকের দোকানও রেডি হচ্ছে, কয়েকটা স্কুটির দোকান অলরেডি রেডি হয়েও গেছে। এটা কিন্তু বিগ বাজার, বিগ বাজারের মধ্যে ঢুকে গেছি। আরও একটা জুয়েলারির দোকান ক্রস করলাম। এই যে এই দোকানগুলো এখনও রেডি হচ্ছে।
তাই একদিনে করি, অন্যদিন আর করিনি।
আর এটা দেখলাম নতুন এবছরে প্রথম এসেছে সালোয়ারের পিসের দোকান।
এসব চিনিও না।
আর এটা হচ্ছে বাংলাদেশের ঢাকাই জামদানি, যেগুলো প্রত্যেক বছরই আসে। আর এই দেখো এই স্কুটির, এটা হচ্ছে ইও বাইকস, ব্যাগের দোকান, যা ছাড়া barodol অসম্পূর্ণ। আগে 100 টাকায় ব্যাগ পাওয়া যেত, তো এবার 100 টাকার ব্যাগ সেরকম দেখলাম না, 200 টাকা। হয়তো 100 টাকার ব্যাগের দোকান আরও আসবে। তো সব দোকান তো এখনও রেডি হয়নি। আর একটা দেখলাম নাইটি, কুর্তি এসবের দোকান বসেছে। এই যে নেল পলিশ, গত বছর অনেকগুলো কিনেছিলাম, এখনও আছে।
আজকেও কিনেছি। এই যে বিগ বাজারটা, এই খাবারের স্টলগুলো এখনও পুরোপুরি রেডি হয়নি। তো এবার বিগ বাজার থেকে বাইরে চলে এলাম। পুরো barodolটা ঘুরেছি ভালো করে, সব ভিডিও তুলিনি, সে তুললে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যেত, মানে এক ঘন্টা তো লাগতোই যতটা আমরা ঘুরেছি, যেভাবে ঘুরেছি। আর এই যে বাইরেটা নাগরদোল্লা, বিভিন্ন ধরনের রাইডস। আর এই যে টারজান সার্কাস গতবার এসেছিল, গতবার দেখেছিলাম, এবার এখনও সবে আজকেই প্রথম শো দেখি। গরম কম হলে যদি বৃষ্টি বাদল হয় তাহলে একদিন দেখবো, না হলে বাবা ওই গরমের মধ্যে বসে সার্কাস দেখার ধৈর্য নেই।
কদিন একটা ছোলা ভাজার প্যাকেট কিনে দেবে।
গত বছর barodolটা একটু আগে আগে হয়েছিল তাই। এই যে barodolের 12 রকমের বিগ্রহের ছবি, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে কিন্তু 12 জায়গা থেকে 12টি বিগ্রহ আসে, যা এখনো পর্যন্ত সেই ঐতিহ্য বজায় রেখেছে। তবে অগ্রদ্বীপের গোপীনাথকে কিন্তু অগ্রদ্বীপবাসীরা আর পাঠান না, সেজন্য গোপীনাথের স্থানে তার ছবিটাই রাখা হয়। তো আমাদের কৃষ্ণনগরবাসীর কাছে এটা একটা গর্বের বিষয়, 12 জায়গার ঠাকুর 3 দিন থাকে। তাহলে আজকের barodolের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।